নমস্কার, Village kitchen তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সামনে আজকে পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, জন্মাষ্টমী পুজো মানে জন্মাষ্টমী বাঙালিদের প্রত্যেকটাই বাড়িতে বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়। আবার জন্মাষ্টমীর স্পেশাল পুজোর প্রসাদ কি জানেন তো? তালের বড়া। তালের বড়া করব আর তালের মালপোয়া করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারাও জন্মাষ্টমীর স্পেশাল পিঠে তালের বড়া আর তালের মালপোয়া বাড়ি তৈরি করে খেতে পারবেন। চলুন রান্নাঘরে যাই, গিয়ে পিঠের উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এখানে তালের কাতরা আমি বের করে নিয়েছি, একটা চালনিতে ছেঁকেও নিয়েছি। আর এখানে আছে চাল বাটা। দেখুন, তালের যে মালপোয়া করব এটা কিন্তু চাল বাটা দিয়ে করব। আর এখানে ময়দা নিয়েছি, আটা নিয়েছি, আর লবণ আর সাদা তেল তো আছেই। আর এখানে চিনি আছে। আমি এক এক করে যেমন তালের মালপোয়া করব তার উপকরণ দিয়ে তালের মালপোয়ার মিশ্রণটা করে নিই, তারপরে তালের যে বড়া করব তার মিশ্রণটা আপনাদের করে আমি দেখাবো। দেখুন, তালের যে মালপোয়া করব এখানে আমি চাল গুঁড়োটা একটা জায়গায় ঢেলে নিচ্ছি, সরি চাল গুঁড়ো নয়, চাল বাটা ঢেলে নিচ্ছি। আর একটু অল্প রেখে দিই, তালের বড়াতে দেবো, খুব সামান্য কিন্তু রেখেছি। এবার দেখুন, আমি এটাই কাপ নিয়েছি, কাপে মাপ করে আমি নেব। এখানে পুরো কিন্তু ভর্তি হয়নি, এটাই তো ভর্তি হয়ে গেল। এবার 1 কাপ আটা নিচ্ছি আর 1 কাপ ভর্তি করে ময়দা। আটা ময়দা নেওয়া হয়ে গেল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। 1 কাপ আটা, 1 কাপ ময়দা আর চাল বাটা আছে। আর দেখুন, এই কাপের 1 কাপ চিনি। এবার তালের কাঠ দিয়ে দেবো। সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মেখে নেবো। দেখুন, সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একটু এখানে জল দিতে হবে। দেখুন, এইটা সাহায্যে আমি এটাকে ভালো করে আর একটু ফেটিয়ে নেবো একটু সময়ের জন্য।
বড়মা, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
তাই নাকি?
হ্যাঁ।
আজকে বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে না, সেই জন্য একটু সেজেছি। আমি কি খুব সেজেছি?
না।
তাহলে বলছিস।
বাড়িতে পুজো আছে না, দেখুন মালপোয়া যে করব তার বেটাটা দেখুন, ঘনত্বটা দেখুন এইভাবে থাকবে। সব কিছু মিশ্রণ দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে রাখবো 5 মিনিট। তার ফাঁকে দেখুন আমি যে তালের বড়া করব তার বেটাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাপ মেপে নিচ্ছি। দেখুন এটা কিন্তু পুরো ভর্তি হয়নি, একটু বাকি আছে। এটা ময়দা দিয়ে দিচ্ছি, আর আটা দেখুন কতটা, হাফ দিচ্ছি। আর এখানে আমি সুজি দিচ্ছি। দেখুন সুজি হাফের থেকে একটু বেশি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি যে একটুখানি চাল বাটা রেখেছিলাম, চাল বাটাও দিয়ে দেবো। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নেবো। আসল জিনিসটা কিন্তু দেওয়া হয়নি বন্ধুরা, চিনি। চিনি দেখুন এটা ভর্তি 1 কাপ দিয়ে দেবো। সব কিছু উপকরণ ভালো করে মেখে নেবো। দেখুন সব কিছু উপকরণ দিয়ে ভালো করেই হাত দিয়ে আমাকে মাখাতে হচ্ছে, ওটা সাজে কিন্তু ভালো করে মাখানো হচ্ছে না, সেজন্য দেখুন খুব সামান্য আমি এখানে জল দিচ্ছি। এটাও একটু সময়ের জন্য একটু ফেটিয়ে নিই হাত দিয়ে। এটাকেও আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিই। উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তালের বড়াটা আমি প্রথমে করে নেব।
বন্ধুরা দেখুন কত বড় বড় হয়ে ফুলেছে। এই তিনটা আগে লাল হয়ে গেছে, কারণ উনুনে এতটা তাপ কি বলবো, সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে আর পুড়ে যাচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলো আমি তালের বড়া তৈরি করে নেব। দেখুন সব তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তালের বড়া কমপ্লিট। এবার তালের মালপোয়া করব। দেখুন তেল গরম হয়ে গেছে, দেখুন কেমন ফুলেছে, দেখুন তালের মালপোয়া। দেখুন একটা মালপোয়া ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। দেখুন আর একটা মালপোয়া ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিই, তারপরে এক এক করে সবগুলো ভেজে নেব। আমি একটু ছোট ছোট সাইজ করছি, কারণ পুজো হবে তো অনেকেই আসবে, সবাইকে দিতে হয়, সেই জন্য একটু ছোট ছোট সাইজ করছি। আপনারা একটু বড় বড় সাইজ করলেও করতে পারেন। কত সুন্দর দেখুন বলের মতো পুরো ফুলে যাচ্ছে, গড়ছে পুরো। এইভাবে এক এক করে সব মালপোয়া আমি ভেজে নেব। আর একটা হবে ভেজে নিই, এটা একটু খুব বড় করে করছি।
এটা শেষ, সেই জন্য একটু বড় করে করলাম। দেখুন কত বড় এটা ফুলেছে, যেন কড়া থেকে ফেটে যাবে। দেখুন বন্ধুরা কত বড় হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা দেখুন এই যে তালের বড়া আর তালের মালপোয়া। আমি কিন্তু এটা আজ ভাঙবো না, কারণ আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হবে, আমি ঠাকুরকে নৈবেদ্য দিয়ে তারপরে আমরা খাবো, সেই জন্য আজকে আপনাদের আমি ভেঙেও দেখাতে পারছি না। তো আপনারা বাড়িতে এইভাবে জন্মাষ্টমী পুজো যখন আপনাদের বাড়িতে বা সবার বাড়িতে নিশ্চয়ই হবে, তো আপনারা সবাই বাড়িতে এই দুরকম পিঠে করে ভগবান কৃষ্ণকে নৈবেদ্য দেবেন। সত্যি উনি খুব খুশি হবেন। উনি সব থেকে তালের বাড়িতে খুব খুশি হন, তার সঙ্গে তো নাড়ু থাকবেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।